পদত্যাগ করেছেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ বদরুজ্জামান ভূঁইয়া ও প্রক্টর ডক্টর মোহাম্মদ আব্দুল কায়ুম। মঙ্গলবার বেলা বারোটার সময় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ সচিব বরাবর এই পদত্যাগপত্র জমা দেন তারা। বরিশাল বিশ্ববিদ্যালয়টির রেজিস্ট্রার মনিরুল ইসলাম গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন। রেজিস্ট্রার মোহাম্মদ মনিরুল ইসলাম বলেন, ভিসি বদরুজ্জামান ভূঁইয়া ও প্রক্টর আব্দুল কায়েম সহ প্রক্টোরিয়াল বডির ছয় সদস্য পদত্যাগ করেছেন। ব্যক্তিগত কারণ দেখিয়ে উনিশ জন স্বেচ্ছায় পদত্যাগ করেছেন বলে পত্রে উল্লেখ করেছেন। পদত্যাগকারী অন্য শিক্ষক ও কর্মকর্তাদের মধ্যে রয়েছেন চার হলের প্রভোস্ট, পরীক্ষা নিয়ন্ত্রক, শারীরিক শিক্ষার পরিচালক, টিএসসির পরিচালক, ছাত্র পরামর্শ কেন্দ্রের পরিচালক ও লাইব্রেরিয়ান। এদিকে বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদত্যাগের পক্ষে বিপক্ষে বিভক্ত হয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ করেন। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের নিচতলায় বেলা এগারোটার দিকে শিক্ষার্থীরা দুই পক্ষে বিভক্ত হয়ে এই বিক্ষোভ করেন। গত চারই মার্চ বরিশাল বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার থেকে উপাচার্য পদে নিয়োগ পান ডক্টর মোহাম্মদ বদরুজ্জামান ভূঁইয়া।
শূন্য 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 পয়েন্ট শূন্য সাত নয় তারিখ চার তিন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মোতাবেক প্রজ্ঞাপনের মাধ্যমে আমি বরিশাল বিশ্ববিদ্যালয় উপাচার্য হিসাবে দুই হাজার চার তিন দু হাজার চব্বিশ তারিখ পূর্বাহ্নে যোগদান করি। বর্তমানে আমার ব্যক্তিগত ও পারিবারিক কারণে অদ্য ত্রিশ আট দুই হাজার চব্বিশ তারিখ বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করলাম। এমতাবস্থায় আমাকে বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদ থেকে পদত্যাগের পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হলো। আপনাদের কাছে সবিনয় নিবেদন, আপনাদের দাবি আদায় হয়েছে। তো এই মুহূর্তে কোনো ভাঙচুর এই জাতীয় কোনো কিছুতে যাবেন না, একদম শৃঙ্খলা বজায় রাখবেন। আপনাদের ভাঙচুর।
শুনতে কি পাও? এ গান আমার, এ গান আমার।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।